আরজিকর কাণ্ডে বিক্ষোভে ফুঁসছে রাজ্যবাসী। বুধবার সন্ধ্যে থেকে গণবিক্ষোভে কেঁপে উঠল গোটা বাংলা। রাজ্য জুড়ে চলল প্রতিবাদ। নির্যাতিতার বিচার চেয়ে পথে নেমেছেন সকল স্তরের সকল পেশার মানুষ। জাস্টিসের দাবিতে এবার পথে নামলেন dubrajpur প্রাক্তনী প্রতিবাদী মঞ্চ। প্রতিবাদী মিছিলে একসাথে পা মেলালেন শিক্ষক, প্রাক্তনী, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ সকলে। সমস্বরে আওয়াজ তুললেন একটাই, উই ওয়ান্ট জাস্টিস।
যেভাবে একজন ডাক্তার নির্যাতিতা হলেন এবং মারা গেলেন, এটাই খুব দুঃখের। সামগ্রিকভাবে বিচার ব্যবস্থা দায়িত্ব নিয়ে যারা ধর্ষক বা খুনি তাদের বিচার করার যাতে সুব্যবস্থা হয়, এটাই দাবি।
dubrajpur Sarada football ময়দান থেকে মিছিল শুরু করেন প্রাক্তনী প্রতিবাদী মঞ্চ। মাতৃক সংঘ মোড়ে এসে ধর্ষকের প্রতীকী কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ জানান তাঁরা। আমার বোন তোমার বোন, তিলোত্তমা সবার বোন, এই স্লোগানে প্রতিবাদী মিছিলে পা মেলানোর আহ্বান জানালেন dubrajpur প্রাক্তনী প্রতিবাদী মঞ্চের সদস্যরা।
আমার বোন তোমার বোন, তিলোত্তমা সবার বোন, এই মিছিলে এই আমার বোন তোমার বোন, তিলোত্তমা সবার বোন, এই মিছিলে।
বোন অভয়ার করুণ পরিণতির জন্য যারা দায়ী তাদের প্রত্যেকের শাস্তির দাবি তুললেন। সেই সঙ্গে বোনেদের রক্ষার জন্য লড়াই চলবে জানালেন প্রতিবাদী এক দাদা।
আমাদের সকলের বোন, আমাদের অভয়া, এইভাবে যে তার করুণ পরিণতি হলো এবং এই পরিণতির জন্য যারা দায়ী তাদের প্রত্যেককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে ফাঁসি দিতে হবে, এই আমাদের দাবি। আমাদের প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের, প্রত্যেক দাদার, আমাদের বোনের প্রতি আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের তাদেরকে যেভাবেই হোক রক্ষা করতেই হবে এবং তাদেরকে রক্ষা করার জন্য আমরা আমাদের জীবনের শেষ বিন্দু অবধি লড়াই করব।
আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবি তুলেছেন প্রাক্তনী প্রতিবাদী মঞ্চের সদস্যরা। কঠোরতম শাস্তি ফাঁসি। তবে ঘটনার 26 দিন কেটে গেলেও প্রকৃত দোষীরা এখনও অধরা, তাই ভাবিয়ে তুলেছে তাদেরকে।
আরজিকর কলেজে যে দিদির আজকে এই নির্মম মৃত্যু হয়েছে, যে যারা হত্যা করেছে তাদের আমরা শাস্তি চাই। নির্মমভাবে যাকে হত্যা করেছে তার নির্মমভাবে যারা শাস্তি দেয়, প্রচণ্ড পরিমাণে কষ্ট দিয়ে দিদিকে হত্যা করা হয়েছে। তাই আমরা চাই যারা যারা হত্যা করেছে বা যে হত্যা করেছে তারা যেন শাস্তি পায়। এমনকি আমরা চাই, আমরা ফাঁসি চাই।
এটাই মানুষকে আরও মানে ভাবিয়ে তুলছে, এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত আসল দোষীদের শনাক্ত করা গেল না। সেটার জন্য আমাদের পথে নামা, যাতে উপযুক্ত দোষীদেরকে ধরা হয় এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
ডাক্তার সাধারণ মানুষের কাছে ভগবান স্বরূপ, সেই ভগবানকেই মেরে ফেলা হলো মন্দিরে, অর্থাৎ কর্মক্ষেত্র আরজিকর হাসপাতালে। তাই নির্যাতিতার বিচার চেয়ে এবং সবার সুরক্ষার দাবি নিয়ে পথে নেমেছেন প্রাক্তনীরা।
একজন ডাক্তার যিনি মানুষের কাছে ভগবানের স্বরূপ, তার যদি এই অবস্থা হয় একজন আরজি করের মতো একটা হাসপাতালে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তাদের নিরাপত্তা কোথায়? আমাদের সকলের ঘরে মা বোন আছে, সকল অভিভাবকরা তাদের ছেলেদের সন্তান সন্ততিদের বাইরে পাঠাতে ভয় করছে যে কি করে তারা পাঠাবে, কোথায় তাদের রাখবে এই যদি ঘটনা হয়। তাই আমাদের একটাই দাবি, তার যেন বিচার হয়, তার মা বাবার যেন শান্তি পায় এবং আমরা সবাই যেন সুরক্ষিত থাকতে পারি। আমাদের অভিভাবক অভিভাবিকা আরও যারা গার্জিয়ান আছে, যারা মা বাবা, তারা যেন তাদের সন্তান সন্ততি নিয়ে ঠিকমতো থাকতে পারে। একটাই দাবি, যেন বিচার যত শীঘ্র সম্ভব হোক, আমরা আর কিছু চাই না। সেই দাবিতেই আমাদের এই আন্দোলন।
মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে শহর পরিক্রমার পর dubrajpur থানার সামনে এসে জাতীয় সঙ্গীত গেয়ে মিছিল শেষ করেন প্রাক্তনী প্রতিবাদী মঞ্চের সদস্যরা। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।